আমাদের এই একটা চণ্ডীপুরের একটা ট্রাক্টর, ইঞ্জিনেতে ছজন ছিল। ওরা kotulpur থেকে আরামবাগের সাইডে যাচ্ছিলো, মানে বাড়ি ঢুকবে, চণ্ডীপুরে বাড়ি ঢুকবে। তখন একটি ডাম্পার এসে মেরে দেয়। মেরে দেওয়ার ফলেতে ছজনই গুরুতর অবস্থায় একদম হসপিটালে ভর্তি হয়ে গেছে। আর আপনার গ্রামবাসীরা, স্থানীয় গ্রামবাসীরা সবাই এসে এখন পথ অবরোধ করেছে। যতক্ষণ না ফয়সালা হবে ততক্ষণ রাস্তা ছাড়া যাবে না।
আপনার নাম?
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।